আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি ইরানের পারমাণবিক কর্মসূচির ইতিহাস, তাদের গোপন বোমা তৈরির সন্দেহ, পরমাণু চুক্তির ভাঙন এবং ইসরায়েলের পাল্টা পদক্ষেপ। ইরানের পারমাণবিক কর্মসূচি শুরু হয় উনিশশো পঞ্চাশের দশকে, যখন যুক্তরাষ্ট্র অ্যাটমস ফর পিস কর্মসূচির মাধ্যমে ইরানে গবেষণাগার নির্মাণে সহায়তা করে। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর পশ্চিমা সম্পর্ক ছিন্ন হয়ে যায়, কিন্তু তেহরান গোপনে তার পারমাণবিক প্রকল্প চালিয়ে যায়। দুই হাজারের দশকে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলি তথ্য পায় যে ইরান গোপনে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা শান্তিপূর্ণ নয়, বরং একটি পারমাণবিক বোমা তৈরির পথে বড় পদক্ষেপ। দুই হাজার পনেরো সালে বিশ্বে উত্তেজনা প্রশমনের লক্ষ্যে ছয়টি প্রধান শক্তি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া ও জার্মানি ইরানের সঙ্গে একটি চুক্তি করে, যার নাম Joint Comprehensive Plan of Action. এই চুক্তি অনুসারে ইরান পারমাণবিক কার্যক্রম সীমিত করবে এবং এর বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল হবে। কিন্তু দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে এই চুক্তি থেকে সরে আসেন। ইরান ধীরে ধীরে আবার তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম শুরু করে। ইসরায়েল দীর্ঘদিন ধরে দাবি করে এসেছে যে ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে। দুই হাজার আঠারো সালে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক প্রেজেন্টেশনে দাবি করেন, তেহরানে অবস্থিত একটি গোপন আর্কাইভ থেকে হাজার হাজার ডকুমেন্ট ও সিডি উদ্ধার করা হয়েছে, যেখানে প্রজেক্ট আমাদ নামের একটি পারমাণবিক বোমা গবেষণা কর্মসূচির প্রমাণ পাওয়া গেছে। বিশেষ করে একটি গোপন স্থাপনা ফর্ডো ফুয়েল এনরিচমেন্ট প্লান্ট পাহাড়ের নিচে অবস্থিত আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চোখে সন্দেহজনক হয়ে ওঠে। সম্প্রতি স্যাটেলাইট ছবি বিশ্লেষণে জানা যায়, ইরান ইসফাহানে একটি নতুন গোপন সাইট নির্মাণ করছে, যা পারমাণবিক অস্ত্র নির্মাণে সহায়ক হতে পারে। ইসরায়েল বলেছে তারা কোনো অবস্থাতেই ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেবে না।
এই লক্ষ্যে তারা একাধিক গুপ্ত হামলা চালিয়েছে। দুই হাজার বিশ সালে ইরানের প্রধান পারমাণবিক বিজ্ঞানী মহসেন ফখরিজাদকে গুলি করে হত্যা করা হয়। এছাড়া নাতানজ স্থাপনায় সাইবার হামলা বা স্ট্যাক্সনেট ভাইরাস এবং বিস্ফোরণের মাধ্যমে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যন্ত্র ক্ষতিগ্রস্ত করা হয়। অনেক সামরিক বিশ্লেষক বলেন, ইসরায়েল ইরানের গোপন পারমাণবিক স্থাপনায় একটি সার্জিক্যাল এয়ার স্ট্রাইক চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, যদিও এটি সরাসরি যুদ্ধের দিকে মধ্যপ্রাচ্যকে ঠেলে দিতে পারে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ জানিয়েছে, ইরান ইতিমধ্যেই তিরাশি শতকরা পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। অস্ত্র তৈরিতে দরকার প্রায় নব্বই শতকরা ইউরেনিয়াম। বিশেষজ্ঞদের মতে, ইরান চাইলে মাত্র দুই সপ্তাহ থেকে তিন মাসের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে পৌঁছাতে পারে। তবে বোমা বানানো আর সেটি কার্যকর অস্ত্র হিসেবে তৈরি ও ব্যবহারযোগ্য করে তোলা দুটি আলাদা বিষয়। তারপরও ইরানের এই অগ্রগতি পশ্চিমা বিশ্বে নতুন আতঙ্কের জন্ম দিচ্ছে। আজকের এই পৃথিবী এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে পারমাণবিক ছায়া মধ্যপ্রাচ্য ও পশ্চিমা আকাশে ঘনিয়ে উঠছে। যদি কূটনৈতিক সমাধানে ব্যর্থ হয়, তবে আগামীর দিনগুলো হতে পারে আরও অস্থির ও আরও বিপজ্জনক।